Hello student, welcome to the class. দেখো, প্রিভিয়াস ইয়ারে psc clerkship পরীক্ষায় ফিজিক্স থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এখানে আমি যে কোশ্চেনগুলো করাবো সেই কোশ্চেন থেকে কিন্তু psc clerkship পরীক্ষাতে অনেক সময় কমন পড়ে যেতে পারে। তো যাই ফার্স্ট কোশ্চেনে। তো দেখো, ফার্স্ট কোশ্চেনে কি বলছে, এটা ক্লার্কশিপ পরীক্ষার 2000 সালের কোশ্চেন। 2000 সালে ক্লার্কশিপ পরীক্ষায় এই কোশ্চেনটা এসেছিল। কি বলছে এক নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন গবেষণাগারে বিজ্ঞানীরা অতি ক্ষুদ্র আকারে বিগ ব্যাংয়ের পুনঃসৃষ্টি করেছেন? তো এটার উত্তর কি হবে? Tata Institute of Fundamental Research Mumbai, Imperial College London, CERN Laboratory Geneva, আর হচ্ছে Saha Institute of Nuclear Physics Kolkata. Right answer হচ্ছে অতি ক্ষুদ্র আকারে বিগ ব্যাংয়ের যে পুনঃসৃষ্টি করা হয়েছিল সেটা আমাদের এই কলকাতাতে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সে এখানে। তো এটা কোথায় জানো? এটা একটা সল্টলেকের একটা জায়গায় আছে, সল্টলেকে আছে এটা। তো Saha Institute of Nuclear Physics এটাই হবে আমাদের রাইট অ্যান্সার, যেটা আছে কলকাতায়। এখানে বিগ ব্যাংয়ের কিন্তু পুনঃসৃষ্টি করা হয়েছিল। ঠিক আছে, ওকে। তো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলছে, ফিজিক্সের ক্লাস আছে, ফিজিক্সের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ক্লার্কশিপের 2000 সালে এসেছিল। ঠিক আছে, দেখো, একটি জলপূর্ণ বিকারে একখণ্ড বরফ ভাসছে। মানে এই একটা বিকার নেওয়া হলো, এই বিকারে জল আছে, ঠিক আছে, এই জলের মধ্যে একখণ্ড বরফ ভাসছে। ক্লিয়ার? এইবার কি বলছে, সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল ওপরে উঠে যাবে, নিচে নেমে যাবে, একই থাকবে, প্রথমে ওপরে উঠে পরে নিচে নেমে যাবে। তো জলতল কি হবে? এই বরফটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন কি হবে? দেখো, এই যে বরফটা ভাসছে, সমপরিমাণ জলকে অপসারিত করেই কিন্তু বরফটা ভাসছে। ঠিক আছে, তো যখন এই বরফটা গলে যাবে তখন কি দেখা যাবে? দেখা যাবে যে বরফের জলতল একই থাকছে। তো অপশান সি হবে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? জলপূর্ণ বিকারে একখণ্ড বরফ ভাসছে, সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল একই থাকবে, কারণ এই যে বরফটা সমপরিমাণ জলকে অপসারিত করেই কিন্তু ভাসছে। যখন সে গলে যাবে, বরফটা পুরোটা গলে যাবে, বিকারের জলতল একই থাকবে, কারণ সমপরিমাণ জলকে অপসারিত করেই তো ভাসছিল না। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক পরীক্ষার্থী দিয়ে থাকে, clerkship 2000 সালে এসেছিল। বলছে এক আলোকবর্ষ সমান কত?
ঠিক আছে, দেখো শূন্য মাধ্যমে এক বছরে আলো যত পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। কি বললাম? শূন্য মাধ্যমে আলো এক বছরে যত পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। এক আলোকবর্ষ সমান 9.46 into 10 to the power 12 kilometre. ঠিক আছে, এটা হলো এক্স্যাক্ট ফিগারটা, 9.46 into 10 to the power 12 kilometre. এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি, 9.46 9.5 কাছাকাছি দিয়েছে, তো অপশান বি হয়ে যাবে আমাদের right answer. Clear? Next question দেখি। বলছে 4 নম্বর কোশ্চেন, এটাও 2000 সালের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের। কোনটি তাপমুচি বা তাপ উৎপাদক পরিবর্তন? অ্যামোনিয়াম ক্লোরাইড লবণে জল দেওয়া হলো, হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রো আয়োডিক অ্যাসিডে পরিণত হলো, নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করলো, আর পোড়া চুনে জল মেশানো হলো। পোড়া চুনে জল মেশানো হলো মানে ক্যালসিয়াম কার্বনেটে জল মেশানো হলো। ক্যালসিয়াম কার্বনেট বা পোড়া চুনে যদি জল মেশানো হয় তাহলে কি হবে? তাপ উৎপাদক হবে। ঠিক আছে, তো অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, অলরেডি তোমরা মনে হয় আমাদের 10 দিনের যে ফ্রি ওরিয়েন্টেশন ক্লাস সেটা করছো। তো আমাদের পিএসসি ক্লার্কশিপের একটা নতুন ব্যাচ কিন্তু ঘোষণা করা হয়েছে, সেই ব্যাচ সম্পর্কে ডিটেলসে জানাবো। সেই ব্যাচে যদি তুমি ভর্তি হও তাহলে তুমি 6 মাসের মধ্যে পুরো একটা কমপ্লিট প্রিপারেশান পাবে এবং এখানে যারা ক্লাস নেবেন তারা হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞ টিচার। তোমাদেরকে ঠিক কিভাবে পড়াশুনো করতে হবে, কোন কোন জায়গায় পিএসসি মানে কোন কোন জায়গাগুলোকে সাবজেক্টের কোন কোন জায়গায় বেশি ফোকাস করতে হবে, তোমাদের নোটপত্র সমস্ত কিছু এই ব্যাচে দেওয়া হবে। লাইভ ক্লাস হবে 6 দিন করে, সেই সমস্ত বিষয় নিয়ে জানাবো। ঠিক আছে, যারা ইন্টারেস্টেড ক্লাসটা মন দিয়ে করো, সব কিছু জানতে পেরে যাবে। ঠিক আছে, তো দেখো 5 নম্বর কোশ্চেনে চলে যাই। 5 নম্বর কোশ্চেন ক্লার্কশিপ পরীক্ষার 2000 সালের কোশ্চেন, বলছে একই পারমাণবিক সংখ্যাযুক্ত কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলিকে কি বলা হয়? একই পারমাণবিক সংখ্যাযুক্ত মানে প্রোটন কণা, ঠিক আছে, কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলোকে কি বলা হয়? আইসোটোপ বলা হয়। ঠিক আছে, রাইট অ্যান্সার আইসোটোপ। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে কি বলছে, 6 নম্বর কোশ্চেনে, এটাও ক্লার্কশিপ পরীক্ষায় 2000 সালে এসেছিল। বলছে যে একটি ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে উহাতে যে শক্তি সঞ্চিত হয় তা হলো গতিশক্তি, স্থিতিশক্তি, তড়িৎ শক্তি, শব্দশক্তি। তো ভালো করে একটা আমি ছবি আঁকছি, ধরে নাও এটা একটা ড্যাম, ঠিক আছে, এখানে এই হলো ড্যাম, ঠিক আছে? ড্যামের নিচে হচ্ছে এটা হচ্ছে সমতল ভূমি, ঠিক আছে? তো এই ড্যামে এখানে জল আছে, ঠিক আছে? তো এই যে জলটা আছে, এই জলটাকে তো আমি ধরে রেখেছি, এই যে ড্যামটায় আমি তো এই জলটাকে ধরে রেখেছি, তাই না? এবার এই জলটাকে যখনই আমি ছেড়ে দেব তখনই জলটা হচ্ছে মানে গতিশক্তি প্রাপ্ত হবে, তাই না? তো এই জলটার মধ্যে বর্তমানে কি শক্তি আছে? বর্তমানে আছে স্থিতিশক্তি। কি শক্তি সঞ্চিত আছে? স্থিতিশক্তি, ঠিক আছে? যখনই আমি জলটাকে ছেড়ে যাব তখন কি হয়ে যাবে? গতিশক্তিতে চলে যাবে। তো এই কোনো ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে উহাতে যে শক্তি সঞ্চিত হয় তা হলো স্থিতি শক্তি। Clear? Okay, next, Cogentix energy. Cogentix energy এটা হচ্ছে অপশান বি হবে, কর্ণাটকে তাপকেন্দ্র গঠনের একটি মার্কিনী সংস্থা। কোজেন্টিক্স এনার্জি হলো কর্ণাটকের তাপকেন্দ্র গঠনের একটি মার্কিনী সংস্থা। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন বলছে কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চিনির দ্রবণ, অ্যালকোহল, গ্লিসারিন আর লবণের দ্রবণ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে আয়নে পরিণত হয়ে তড়িৎ উৎপাদক করে। তো লবণের দ্রবণ হবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? লবণের দ্রবণ হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। WBPSC ক্লার্কশিপের নিউ ব্যাচের অলরেডি তোমাদের যেটা জানালাম 9051435343 এই নাম্বারে তোমরা ফোন করে তোমরা আমাদের যে নিউ ব্যাচ, সেই নিউ ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। কি কি পাবে এই ব্যাচের মধ্যে সমস্ত কিছু জানাবো। দেখো 9 নম্বর কোশ্চেন বলছে জেট ও রকেটের গতি যে নীতির ওপর ভিত্তি করে তা হলো পাস্কালের সূত্র, আর্কিমিডিসের সূত্র, নিউটনের তৃতীয় সূত্র, দ্বিতীয় সূত্র। দেখো পাস্কালেরও হবে না, আর্কিমিডিসও হবে না, এই নিউটনেরই হবে কিছু, তাই তো? নিউটনের দ্বিতীয় সূত্র না তৃতীয় গতিসূত্র? জেট ও রকেটের গতি যে নীতির ওপর নির্ভর করে, নিউটনের তৃতীয় সূত্রটা কি? প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এই যে জেট ও রকেটের পেছনে যে জ্বালানিটা থাকে, যেটা দহনের জন্য জেট বিমানটা এগিয়ে যায়, প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রকে কাজে লাগিয়ে কিন্তু জেট আর রকেটের গতি, ঠিক আছে, নির্ভর করে। তো জেট ও রকেটের গতি যে নীতির ওপর ভিত্তি করে তা হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। অপশান সি হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? চলো 10 নম্বর কোশ্চেন দেখি। তড়িৎ চুম্বক নিম্নলিখিত পদার্থ দ্বারা তৈরি হয়। তড়িৎ চুম্বক নিম্নলিখিত পদার্থ দ্বারা তৈরি হয়, কোন পদার্থ দিয়ে? দেখো স্টিল আছে, স্টিল হবে না, তামা হবে না, অ্যালুমিনিয়াম হবে না, কাঁচা লোহা হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। তড়িৎ চুম্বক কাঁচা লোহা দিয়ে তৈরি হয়। তড়িৎ চুম্বক কাঁচা লোহা দিয়ে তৈরি হয়, ঠিক আছে। চলো নেক্সট, কোনো পরমাণুর নিউক্লিয়াসে কোনো নিউট্রন কণা নেই। তো দেখো একটা যে পরমাণু, পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে, আর আশেপাশে থাকে ইলেকট্রন, তাই না? ইলেকট্রন থাকে। এটা হলো একটা পরমাণুর ছবি, তাই না? এবার বলছে কোন পরমাণুর নিউক্লিয়াসে এই যে নিউট্রন, এই নিউট্রনটা নেই। তো প্রোটিয়ামে নেই, হাইড্রোজেন পরমাণুর প্রোটিয়ামের নিউক্লিয়াসে কিন্তু কোনো নিউট্রন কণা নেই। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখি। বলছে 12 নম্বর কোশ্চেন, এটাও ক্লার্কশিপের 2000 সালে এসেছিল। সাদা আলোর বর্ণালীতে প্রিজম কর্তৃক যে রঙের আলোর চ্যুতি সর্বোচ্চ হয়। সাদা আলোর বর্ণালীতে প্রিজম কর্তৃক যে আলোর চ্যুতি সর্বোচ্চ হয় সেটা হচ্ছে বেগুনি। বেগুনি আলোর চ্যুতি সর্বোচ্চ হয়, ঠিক আছে। আর সব থেকে কম হয়, এটা জেনে রাখো, সব থেকে কম হয় আলোর চ্যুতি সেটা হচ্ছে লাল, সব থেকে কম হয়, ঠিক আছে, সব থেকে কম হয়। চলো নেক্সট। আচ্ছা, এইবার তোমাদের বলে দিই যে দেখো WBPSC ক্লার্কশিপের অলরেডি আমাদের একটা ব্যাচ ঘোষণা করা হয়ে গেছে, যেটার ফিস হচ্ছে 4999 টাকা। এবার এই ব্যাচে তুমি যদি ভর্তি হয়ে যাও, সেখানে আমরা সমস্ত সাবজেক্টকে খুব সুন্দরভাবে কভার করব। সপ্তাহে 6টা করে লাইভ ক্লাস হবে এবং সেই লাইভ ক্লাস তুমি রেকর্ডিং অবস্থায় দেখতে পাবে, ঠিক আছে। রেকর্ডিং অবস্থায় যদি কোনো লাইভ ক্লাস মিস হয়ে যায়, তুমি পরবর্তীতে কিন্তু ওই লাইভ ক্লাসগুলো সুন্দরভাবে রেকর্ডিং অবস্থায় দেখতে পাবে, ঠিক আছে। এছাড়াও পাবে 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি, ঠিক আছে। তারপরে কি পাবে? 1500 পৃষ্ঠার স্টাডি মেটেরিয়াল, 1500 পৃষ্ঠার স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে। তার সাথে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে 13টা ইবুক পেয়ে যাবে। আর কি পাবে? আমাদের পুরো একটা কোশ্চেন ব্যাংকের সেট পাবে, যেটাতে প্রশ্ন আছে প্রায় 50,000। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ধরে ধরে আমরা এই কোশ্চেন ব্যাংকটা বানিয়েছি, যেটা তোমাদেরকে আমি দিয়ে দেব, ঠিক আছে। তো 50,000-এর আনলিমিটেড কোশ্চেন ব্যাংক পাবে, সপ্তাহে 6টা করে লাইভ ক্লাস রেকর্ডেড ক্লাস অবস্থায় পাবে, এবং তার সাথে সাথে যেটা পাবে সেটা হচ্ছে আমাদের মডারেটরের সাপোর্ট। মডারেটরের সাপোর্ট মানে কি? ধরো তুমি কোনো ম্যাথের ক্লাস করলে, ম্যাথ কোথাও আটকে গেল, তো সেই ম্যাথটার প্রবলেমটাকে সলভ করার জন্য সবসময় তো টিচার ক্লাসে করিয়ে দিতে পারবেন না, তো সেই প্রবলেমটা যাতে তুমি তখনই সলভ করতে পারো তার জন্য আমাদের সকাল 9টা থেকে 5টা পর্যন্ত সকাল 9টা থেকে 5টা পর্যন্ত তোমাদের জন্য একজন মডারেটর ম্যাডাম ম্যাথের বসে আছেন, তাকে তুমি কল করে, ফোন করে বা হোয়াটসঅ্যাপের মারফত তোমার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ করে নিতে পারো। এটা তোমরা পাচ্ছ, ঠিক আছে, এই কোর্সটার মধ্যে। তো যারা যারা চাইছো যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটাকে এইবার আমাকে যে করেই হোক ক্র্যাক করতে হবে, তার জন্য BSSEI এর হাত ধরে BSSEI এর এই প্ল্যাটফর্মে প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই ব্যাচে এনরোল করে যাও। আর যারা তোমরা BSSEI জানো তারা তো জানোই যে BSSEI কীরকমভাবে তোমাদেরকে পড়ায়, ঠিক আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে স্থায়ী চুম্বক তৈরির জন্য আমরা ব্যবহার করি, কি ব্যবহার করি? নরম লোহা ব্যবহার করি। স্থায়ী চুম্বক তৈরি করার জন্য আমরা নরম লোহা ব্যবহার করি, ঠিক আছে। নরম লোহাতেই স্থায়ী চুম্বক ভালো তৈরি হয়। ওকে, ইস্পাত, নিকেল, পিতল এগুলো কিন্তু কোনোটাই হবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে 14 নাম্বার কোশ্চেন। 14 নাম্বার কোশ্চেনে কি বলছে? ক্লার্কশিপ 2003 সালের কোশ্চেন। বলছে ইলেকট্রিক হিটারে তাপ উৎপাদক কুণ্ডলীর জন্য নাইক্রোম তার ব্যবহার করা হয়, তার কারণ কি? এই যে নাইক্রোম তার যেটা ইলেকট্রিক হিটারে ব্যবহার করা হয়, এটা হচ্ছে গলনাঙ্ক অতি উচ্চ, সহজে গলে যায় না, ঠিক আছে। তার জন্য আমরা এই নাইক্রোম তার ব্যবহার করি। অপশান এ হবে তোমার রাইট অ্যান্সার। গলনাঙ্ক অতি উচ্চ হওয়ার জন্য ইলেকট্রিক হিটারে তাপ উৎপাদক কুণ্ডলিতে নাইক্রোম তার ব্যবহার করা হয়। তো রোধাঙ্ক খুব বেশি, ঘনত্ব বেশি, কঠিনতা বেশি, এগুলো কোনোটাই কিন্তু রাইট অ্যান্সার নয়। রাইট অ্যান্সার অপশান এ, গলনাঙ্ক অতি উচ্চ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, এই কোশ্চেনগুলো দেখলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় কি ধরনের কোশ্চেন আসতে পারে। 15 নম্বর কোশ্চেনে চলে এসেছি আমরা, ক্লার্কশিপ পরীক্ষার 2006 সালের কোশ্চেন। কি বলছে? বৈদ্যুতিক মেন লাইনে ফিউজ তার ব্যবহার করা হয়। এই ফিউজ তার একটি সংকর ধাতুর, যার উপাদানগুলি কি কি? তো বৈদ্যুতিক মেন লাইনে যে ফিউজ তার ব্যবহার করা হয় সেটা একটা সংকর ধাতু, যার উপাদান হচ্ছে টিন সীসা। টিন সীসা, টিন তামা, টিন তামা নয়, সীসা দস্তা নয়, টিন এবং দস্তা নয়। রাইট অ্যান্সার হচ্ছে টিন এবং সীসা, ঠিক আছে। এই যে মেন লাইনে ফিউজ তারে যে টিন সীসার যে সংকর ধাতু দিয়ে একটা তার বানানো হয়, এই তারটার গলনাঙ্ক খুব কম, ঠিক আছে। এটা সেফটির জন্য ইউজ করা হয়। তো যে ধাতুগুলো উপাদান হিসেবে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে টিন আর সীসা। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হচ্ছে clerkship 2015 সালে এসেছিল, 16 নম্বর কোশ্চেন। কি বলছে? ভরবেগ ও ভার উভয়ই স্কেলার রাশি, উভয়ই ভেক্টর রাশি। ভরবেগ স্কেলার রাশি কিন্তু ভার ভেক্টর রাশি, ভার স্কেলার রাশি কিন্তু ভরবেগ ভেক্টর রাশি। দেখো ভরবেগ এবং ভার উভয়ই হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি কোনগুলো? যে রাশির মান আর অভিমুখ দুটোই আছে, মানও আছে অভিমুখও আছে, সেগুলো হলো ভেক্টর রাশি। ভর ও ভার হলো, ভরবেগ ও ভার হলো ভেক্টর রাশি। অপশান বি হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের যে জিনিসগুলো বললাম একটু আগে সেগুলো এখানে লেখা আছে। 24x7 আমাদের মডারেটরের সাপোর্ট পাবে এই psc clerkship পরীক্ষায়, ঠিক আছে? আমাদের যারা টিচার তারা বিভিন্ন সাবজেক্টের অভিজ্ঞ টিচার। 6টা করে লাইভ ক্লাস হবে সপ্তাহে, রেকর্ডিং ক্লাসের সুবিধা পাবে, 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি পাবে, 1500 পৃষ্ঠার স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে 13টা ইবুক পেয়ে যাবে, 50,000-এর আনলিমিটেড কোশ্চেন ব্যাংক পেয়ে যাবে। এবং তার সাথে আরও একটা জিনিস আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, সেটা হচ্ছে ফাউন্ডেশন মক টেস্ট। এই ফাউন্ডেশন মক টেস্ট জিনিসটা কি? ধরো তুমি প্রাথমিক পর্যায়ে কোনো পরীক্ষা দিতে চাইছো, তো এই ফাউন্ডেশন মক টেস্টে অপেক্ষাকৃত সহজ কোশ্চেনকে আমরা নিয়ে এসেছি, যেখানে তোমার ফাউন্ডেশনটা বিল্ড করা হবে, ঠিক আছে? তো এই সমস্ত ফিচার্স তোমরা পাচ্ছ। যদি নিজেকে এই সমস্ত ফিচার্সের মধ্যে রাখতে পারো, সরকারি চাকরি নিশ্চিত, ঠিক আছে? তো এই সমস্ত জিনিস কিন্তু আমরা দিচ্ছি। ওকে, চলো নেক্সট কোশ্চেন। হাত ঘড়িতে দন হবে না, এটা দম হবে। হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিংয়ের কি হয়? গতিশক্তি বৃদ্ধি পায়, স্থিতিশক্তি, আচ্ছা এটা ভুল বানান লেখা আছে, স্থিতি হবে এটা। স্থিতিশক্তি বৃদ্ধি পায়, গতিশক্তি হ্রাস পায় আর স্থিতিশক্তি হ্রাস পায়, ঠিক আছে? তো দেখো হাত ঘড়িতে যে দম দেওয়ার সময় স্প্রিংয়ের মধ্যে কি শক্তি সঞ্চিত হয়? স্প্রিংটাকে ঘুরিয়ে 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 স্প্রিংটার মধ্যে কিন্তু একটা স্থিতিশক্তিকে নিয়ে আসা হয়, ঠিক আছে? ধরো স্থিতিশক্তি আর গতিশক্তি জিনিসটা কি আমি তোমাকে যদি বোঝাই, ধরো আমি একটা স্প্রিং নিলাম, ঠিক আছে? স্প্রিং নিলাম, এরকম একটা বড় স্প্রিং নিলাম। এবার এই স্প্রিংটাকে হাত দিয়ে চেপে, এই স্প্রিংটা এমনি খোলা অবস্থায় আছে, এই স্প্রিংটাকে হাত দিয়ে চেপে আমি একদম ছোট করছি। তো স্প্রিংটার এখান থেকে ধরে নাও, আমি ধরে নিচ্ছি স্প্রিংটা ছিল 5 মিটার। স্প্রিংটাকে আমি কি করলাম, হাত দিয়ে চেপে আমি স্প্রিংটাকে একদম ছোট করলাম।
স্প্রিংটাকে আমি করলাম 2 মিটার, ঠিক আছে? স্প্রিংটা ছিল 5 মিটার, স্প্রিংটাকে আমি করেছি 2 মিটার। এইবার এই স্প্রিংটার মধ্যে, স্প্রিংটাকে যখনই আমি ছেড়ে দেবো, স্প্রিংটা কি করবে? এই 5 মিটার হয়ে যাবে খুব স্পিডে। 5 মিটার, এই যে স্প্রিংটা যতটা দৈর্ঘ্য ততটা দৈর্ঘ্য চলে আসবে। তো এই স্প্রিংটাকে যে আমি চেপটে 2 মিটারের মধ্যে নিয়ে এসেছি, এই সময় এই স্প্রিংটার মধ্যে কি শক্তি আছে? এই স্প্রিংটার মধ্যে আছে তোমার স্থিতি শক্তি, স্থিতিশক্তি, ঠিক আছে? তো এই জিনিসটাই হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিংয়ের মধ্যে যে শক্তিটা সঞ্চয় হয় সেটা হচ্ছে স্থিতিশক্তি। অপশান বি হয়ে যাবে তোমার রাইট অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন আর নেই। তো কেমন লাগলো এই ভিডিওটা? এই ভিডিওতে আমি প্রিভিয়াস ইয়ারে ফিজিক্সে যে কোশ্চেনগুলো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় এসেছে সেই ক্লার্কশিপের কোশ্চেনগুলো নিয়ে একটা ডিটেলস আলোচনা করলাম। তো ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তো আমাদের ভালো লাগবে এবং আমাদের কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার কোনো পরের ভিডিওতে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, BSSEI এর সাথে জুড়ে থাকো। আমরা এই ধরনের ইনফরমেটিভ আরও ক্লাস এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসব সম্পূর্ণ ফ্রিতে। এবং আমাদের তুমি যদি এখনও পিএসসি ক্লার্কশিপের কোনো গ্রুপ বা সরকারি চাকরি পরীক্ষার কোনো গ্রুপে যদি যুক্ত না হও BSSEI, তাহলে তোমাদের একটা সাজেশন দিচ্ছি যে আমাদের এই যে ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যাও। ডেসক্রিপশানে গেলে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, যে কোনো একটা গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। তুমি যুক্ত হয়ে গেলেই তুমি সমস্ত ইনফরমেশান আমাদের এই গ্রুপগুলোতে পেয়ে যাবে। এবং পরবর্তীতে কোন কোন চাকরি, মানে কোন কোন চাকরির নোটিফিকেশান বেরোচ্ছে বা কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমরা এই গ্রুপের মধ্যে প্রোভাইড করি। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আমরা সর্বদা তোমাদের পাশে আছি, পাশে থাকবো।